অনেক কষ্ট করে এই টাকা ইনকাম করতে হয়, কিন্তু আমরা অনেক সময় সংসারের জন্য এমন কিছু প্রোডাক্ট কিনে নেই যেটা বেশি দিন ইউজ করা যায় না।
তা তো আছেই। এখন কি করব?
আজকে এমন প্রোডাক্ট নিয়ে আসছি যেটা শুধুমাত্র একবার টাকা খরচ করে কিনবেন, জিন্দিগিতে আর কিনতে হবে না।
মানে এই অর্থ এই প্রোডাক্ট কেনা মানে জন্য আর কোনোদিন ব্যবহার করতে হবে না।
না, আজকে যেই প্রোডাক্টটা নিয়ে আসছি সম্পূর্ণ হানিকমের 316 গ্রেড স্টেইনলেস স্টিলের তৈরি। দেখেন খোদাই করে লেখা আছে লেজার কোটিং ফ্রম ইটালি, সাস 316 হানিকম এবং ডিজনি ইটালি ব্র্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা, এই প্রোডাক্ট কিনতে গেলে কোনো অ্যাডভান্স করতে হয় কিনা?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট আপনার বাসায় যাবে, হাতে বুঝে পাওয়ার পরে পেমেন্ট করবেন।
আচ্ছা, এটা কত পিস?
ভাই, আমরা জীবনে অনেক 7 পিসের সেট কিনেছি, ননস্টিক কিনেছি, অ্যালুমিনিয়ামের কিনেছি। আজকে আমরা নিয়ে আসছি সবচাইতে স্বাস্থ্যসম্মত এবং শরীরের জন্য উপকারী জিনিস, যেটা হচ্ছে হানিকমের প্রোডাক্ট।
ওকে,
দেখেন এটা হচ্ছে আপনার 7 পিসের সেট, 4টা পাত্র, সাথে 3টা ঢাকনা থাকবে।
আচ্ছা
এরকম একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্সের মধ্যে আপনার বাসায় যাবে। 2026 সালে চলে এসেছে ডিজনি ইটালি ব্র্যান্ডের, একেবারে সবগুলো সাইজ 26। দেখেন 26 26 26 26,
আচ্ছা, মানে ক্যাসারোল 26, ফ্রাই প্যান 26, কড়াই 26, দোসা দেওয়া 26,
2026 সাল এবং সবকিছুই থাকবে 26 26।
26-এ 26।
দেখেন কি কি থাকবে। এখান থেকে থাকবে একটা প্রিমিয়াম কোয়ালিটির সসপ্যান, যেটা 26 সেন্টিমিটার।
ওকে,
ঢাকনাগুলো কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাসের তৈরি এবং এই হ্যান্ডেলগুলো যেগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো এমনভাবে রিপিট করে লাগিয়ে দেওয়া আছে, জীবনে খুলবে না।
হুম, আচ্ছা,
ফুল হানিকম করা, দেখেন লেজার কোটিং করা, ভেতরে
অনেক সময় হানিকমে দেখি ভেতরে লেজার, বাইরে লেজার নেই, আর এটা ওকে।
বাইরেও লেজার কোটিং করা, দেখেন একবারে খোদাই করে লেখা আছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, যারা জীবনে শুধুমাত্র একবার কষ্টের টাকা খরচ করে একটা জিনিস কিনতে চান, এরকম একটা জিনিস কিনে নিলে আপনার ফ্যামিলিতে আর কোনো কিছু লাগবে না, থেকে যাবে আজীবন।
আচ্ছা ঠিক আছে, চলে গেল ক্যাসারোল।
এরকম 26 সেন্টিমিটারের একটা সসপ্যান পাবেন এবং এটার মধ্যে আপনি 1.25 কেজি থেকে 1.5 কেজি চালের পর্যন্ত ভাত করতে পারবেন।
ওকে ঠিক আছে,
আর যদি মাংস করতে চান প্রায় 2.5 থেকে 3 কেজি পরিমাণ হবে। এরপরে আসেন একটা থাকবে 26 সেন্টিমিটারের কড়াই, রেগুলার মা বোনদের লাগে এই কড়াই।
রেগুলার বাসায় রান্না করার জন্য লাগেই। ইন্ডাকশন সাপোর্টেড কিনা?
পৃথিবীর যত চুলা আছে সব ধরনের চুলাতে এটা ইউজ করা যাবে। গ্যাসের চুলা, মাটির চুলা, লাকড়ির চুলা, ইন্ডাকশন চুলা, ইনফ্রারেড চুলা, সব ধরনের চুলাইতে থাকবে, ইউজ করা যাবে।
বাহ, ঠিক আছে।
এরপরে থাকবে যেটা দোসা তাওয়া, এটার মধ্যে আপনি রুটি, পরোটা, চাপটি, দোসা সব কিছুই করতে পারবেন।
দোসা তাওয়া, আমার মনে হয় মাছও ভাজা যাবে।
মাছও ভাজা যাবে, বেগুন টেগুন যা মন চায় সব কিছু ভাজাভাজির কাজ এখানে করতে পারবেন।
ওকে ঠিক আছে।
দেখেন হ্যান্ডেলটা একবারে খুবই উন্নত মানের,
রিপিট করে এমনকি হ্যান্ডেল ধরলে এটা ওয়েট কোয়ালিটি ভাই, মানে একটা প্রোডাক্ট হাতে ধরলে একটা ফিল আসে।
ফিল আসবে, প্লাস সবচেয়ে বড় কথা লাইফ টাইম ইউজ করতে পারবেন।
ওকে,
তারপরে থাকবে একটা ফ্রাই প্যান, এটাও 26 সেন্টিমিটারের, দেখেন ঢাকনা সহ থাকবে। দেখেন ফ্রাই প্যানের ভেতরটা কিন্তু ডিপ করা আছে, আপনি যে কোনো ভাজাভাজির কাজ আপনি এটার মধ্যে করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা, এটা কিন্তু কোটিং না, এটা নষ্ট হবে না। আপনার মন চাইলে আপনি স্টিলের চামচ, দেখেন
কোনো বাধ্যবাধকতা নাই।
পৃথিবীর যত চামচ আছে সব ধরনের চামচ দিয়ে ইউজ করতে পারবেন।
এখন এগুলোর তো প্রচুর দাম, শখ হইলেও তো কেউ কিনতে পারে না।
অবশ্যই কিনতে পারবেন, না কেনার কোনো অপশন নাই। আজকে থাকবে ডিসকাউন্ট অফার।
আচ্ছা
দেখেন, আপনি যদি বাজার থেকে একটা সসপ্যান কিনতে যান, এই সসপ্যানটার দাম পড়বে 26 সেন্টিমিটারের প্রায় 4000 টাকা পড়ে যাবে হানিকমের।
ওকে,
একটা কড়াই যদি কিনতে চান, এটাও মিনিমাম আপনার প্রায় 2800 টাকা লাগবে। একটা ফ্রাই প্যান কিনতে গেলে 2500 টাকা লাগবে।
ঠিক আছে। হুম হুম,
তারপর একটা দোসা তাওয়া কিনতে গেলে প্রায় আপনার 2000 টাকা লাগবে, 10,000 টাকা প্রায় হয়ে যায়।
এ তো 10,000 টাকার বায়না আপনি দিয়েই দিলেন।
কিন্তু আজকে থাকবে ডিসকাউন্ট অফার।
হ্যাঁ ওকে,
এবং এই সেটটার সাথে দেখেন, এই যে 7 পিসের সেট, এখানে একটা সেট রেখেছি, এখানেও একটা সেট রেখেছি।
হুম,
এই সেট যারা কিনবেন তাদের জন্য আমাদের তরফ থেকে স্পেশাল গিফট, একটা স্টেইনলেস স্টিলের চামচ,
এইটা ভালো কাজ করছেন ভাই, যেহেতু সব চামিচ ব্যবহার করা যায়, একটা কাঠের চামিচ আছে, ওকে, ধরার জন্য সুবিধা, ওকে
একটা থাকবে কাঠের চামচ, চারটা থাকবে লুসনি ধরার জন্য, এই যে দুই পাশে হ্যান্ডেল ধরবেন। তারপরে থাকবে চারটা স্ক্র্যাবার।
ওকে,
এটা যে কোনোভাবে মাজা ঘষা করবেন, কখনো কোটিং উঠবে না। একবার শুধু টাকা খরচ করে কিনবেন, আজীবন ইউজ করতে পারবেন।
টাকাটা তাহলে কমায় দেন, একটা ভালো অফার দেন।
আজকে থাকবে 2026 সালের একবারে সেরা ডিসকাউন্ট অফার, ডিজনি ইটালি ব্র্যান্ডের প্রোডাক্ট, একবারে খোদাই করে লেখা থাকবে অরিজিনাল এবং authentic product।
Scratch and oil free.
এভাবে দেখে কিনবেন। প্রাইস থাকবে ডিসকাউন্ট অফার মাত্র মাত্র 8500 টাকা, একদম ফ্রি আমি করে দিব।
হুম, ডেলিভারি চার্জ অনেক টাকা আসবে।
সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারি, হাতে পাওয়ার পরে টাকা দিবেন।